আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। নাহমাদুহু ওয়া রাসূলুল কারীম, আম্মা বা'দ। অন্ধকার আমাদের মায়ের শেষ বিদায় অনুষ্ঠানের জানাজার নামাজে উপস্থিত ওলামায়ে কেরাম, সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া মহান রবের, যার অশেষ কৃপায় আমাদের এক মায়ের এই বিদায় উপলক্ষে আমরা সালাতুল জোহরের নামাজ আদায় করে এখানে একত্রিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও তাসলিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, এখানে দুটি উদ্দেশ্যে আমরা এসেছি। একটি হলো এর জন্য দোয়া করা। দোয়া হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াতের জিন্দেগিতে যতটুকু ভালো কাজ করেছেন, আল্লাহর গোলামি করেছেন, এই গোলামিটুকু কবুল করে ওনার জন্য জান্নাত নসিব করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন ওনার এই চলাফেরায় হায়াতের জিন্দেগিতে যদি কোনো ভুল করে থাকেন, ত্রুটি করে থাকেন, আল্লাহ যেন নিজ গুণে ক্ষমা করে দেন, আল্লাহুম্মা আমিন। পরিবারের তার ছেলে মেয়ে নাতি নাতনি যাদেরকে রেখে গেলেন, তারা সেই শোক সয়ে উঠতে পারে, এই জন্য দোয়া করি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় পর্যায় হচ্ছে আমাদের জন্য কি, আমরা যারা এসেছি আমরা সবাই জানি যে আমাদের জন্য দুই কেরাত সওয়াব অপেক্ষা করছে। একটা হলো যারা দাঁড়িয়ে গেছি এক কেরাত পেয়ে যাব, যারা বাতি দিয়ে কাজ সম্পূর্ণ করে যাবে তারা আর এক কেরাত পাবে। কেরাত শব্দ অর্থে আমরা আলেম আলমের কাছে শুনেছি যে উহুদ পাহাড় সমান। যারা হজ করতে গিয়েছেন উহুদ পাহাড়টা দেখে আসেন, কি বিশাল একটা পাহাড়। এই দুই পাহাড় সমান সওয়াব পাবো, সুবহানাল্লাহ। কিন্তু একটু আমার এখানে প্রশ্ন হলো যে যারা আজকে ফজরের নামাজ কাজা করেছে, এরকম কত পাহাড় হলে এর সমান হবে, এরকম মাসালা কোন ইমাম সাহেব দেন না, কেউ দিতে পারবেনও না। তার মানে হাজার লক্ষ কোটি পাহাড় সমান এরকম সওয়াব করে এত হাজার হাজার জানাজা করে আমরা এক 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 রাকাত বা এক ওয়াক্ত নামাজের কাজার সমান করতে পারবো না। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদের শিক্ষা হলো একই হালত আমাদের হবে, যে যতই অর্থ সম্পদের মালিক হই, ক্ষমতার মালিক হই, বুদ্ধির মালিক হই, মৃত্যুবরণ করতেই হবে নিশ্চিত। আমাদের মা ভাগ্যবান যে ওনার ওয়ারিশ সহ আমরা সকলে ওনার জন্য দোয়া করতে পারছি, উনি আমাদের দোয়া পাচ্ছেন। আমাদের এই ভাগ্য নাও হতে পারে, আমরা জলোচ্ছ্বাসে ভেসে যেতে পারি, অগ্নিকাণ্ডে পুড়ে যেতে পারি, দুর্ঘটনায় মরে যেতে পারি, আমাদের ওয়ারিশরা আমাদের লাশ পাবেন এর নিশ্চয়তা নেই, আছে কি? কিন্তু মৃত্যু হবে এর নিশ্চয়তা আছে। তাহলে এই মৃত্যু নিশ্চিত জেনে মৃত্যুর প্রস্তুতি নেওয়া। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা ওয়ালা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই ইমানদারেরা, তোমরা আমাকে মান্য করো, ভয় করো, কেমন ভাবে করা উচিত, এবং তোমরা মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না মুসলিম হয়েছ। মুসলিম হওয়ার আগে আল্লাহ আমাদেরকে ইমানদার বলে স্বীকৃতি দেওয়ার পরেও বলছেন যে মৃত্যুবরণ করো না, আগে মুসলিম হও। সেই মুসলিম হওয়ার জন্য আমাদের কাজটা কি? এই মুসলিম হয়ে মরতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম হওয়ার জন্য ঘোষণা করলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তুমি মানুষদেরকে ডাকো, করো এবং ঘোষণা দাও আমি একজন মুসলমান। শেষ করছি এই কথা বলে যে আসুন আমরা মুসলিম হওয়ার চেষ্টা করি। মুসলিম হওয়ার চেষ্টা করার মধ্য দিয়ে একটি আমলের কথা আপনাদেরকে আমি বলবো। আমরা যারা নামাজে আল্লাহর গোলামি করি, হজে আল্লাহর গোলাম গোলামি করি, রোজায় করি, জাকাতে করি, ঠিক তেমনি ভাবে আমাদের অন্যান্য প্রাসঙ্গিক সকল কাজে, যখন আমি ব্যবসায়ী তখন আমি আল্লাহর গোলাম, যখন চাকরি করি তখন আল্লাহর গোলাম, যখন রাজনীতি করি তখন আল্লাহর গোলাম, যখন সংসার করি তখন আল্লাহর গোলাম। সকল কাজে আমরা যদি আল্লাহর আইন এবং রাসূলের তরিকায় জীবনযাপন করতে পারি তাহলেই আমি মুসলিম। আর আমার জন্য সুসংবাদ হচ্ছে ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ইয়াদখিলকুম জান্নাত। আল্লাহ নিজে বলছেন তোমাদের ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে আমি বেহেশতের মধ্যে দিয়ে দেবো। সুবহানাল্লাহ। আসুন সেই মুসলিম হয়ে আল্লাহ মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। এই দোয়া করে আপনাদের কাছ থেকে নিজের জন্য দোয়া চাই, আবারও মায়েদের জন্য দোয়া চাই। কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।